আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আমার জন্য গিফট আনেননি।
কত যে গিফট লাগে মানুষের বুঝি না, কোনোদিন তো দেখলাম না কাউরে গিফট করতে।
আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আমার জন্য গিফট আনেননি।
কত যে গিফট লাগে মানুষের বুঝি না, কোনোদিন তো দেখলাম না কাউরে গিফট করতে। এত চালাক, সামনের ভ্যালেন্টাইন ডেতেও আমার সাথেই ছিল, আর এখন আমি একলা বসে আছি।
আরে আমি তো তোমার জন্য গিফট আনতে চেয়েছিলাম, আসলে দেরি হয়ে গেল, অফিসের যে কাজ, আর জানোই তো সরকারি অফিস।
It's okay, BCS ক্যাডারটা যে একটু আনরোমান্টিক হয় এটা আমি জানি।
ওরে বাবা রে, সরকারি চাকরি দেখে পইতে গেছে। আর আমার সাথে যখন ছিল তখন পান থেকে চুন খসা পরে ঝগড়া করে তো উল্টাই দিত।
এক্সকিউজ মি,
জি,
আপনি কি আমাদের মিন করে কিছু বলছেন?
আচ্ছা বাবু একটু হোল্ড করো তো। আপনারে কি বলতে যাব ভাই, আমি তো আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলতেছি, অনেক সুন্দর একটা মেয়ে।
সে যাই হোক, একটু আস্তে করে কথা বলেন।
সরি ভাই, আমি না আস্তে কথা বলতে পারছি না, আশপাশে যা দেখতাছি তা দেখে তো আস্তে কথা বলতে পারছি না। আপনি আপনার কাজ করেন না। হ্যাঁ যান বাবু, বলো।
এই আমাদের না সামনে বিয়ে, চলো একটা ছবি তুলি, তারপর ফেসবুকে আপলোড করব।
এই নেন আপনার ফোনে না, আমার ফোনে তুলি।
চিটার, চিটাররা কখনো অন্যের ফোনে ছবি তোলে না, এটা সেফটি।
এই কি সমস্যা কি আপনার?
সরি।
তখন থেকে দেখতেছি আমাদের কথা শুনতেছেন আর আপনি রিপ্লাই দিচ্ছেন।
আচ্ছা বাবু একটু ওয়েট করো তো, একটা মহিলা কথা বলতে আসছে।
আমার ফোন নিয়েও আপনি কথা বলতেছিলেন, কি সমস্যা আপনার?
আচ্ছা ওয়েট, এতক্ষণ ধরে যে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতেছি, আপনি কান পাইতে শুনতেছিলেন? কি লেভেলের ছেঁচড়া আর ম্যানার ল্যান্ডস্কেপ ভাই আপনি।
তুমি আমার ছেঁচড়া বলতে পারলা শান্ত?
আজব তো, আপনি একজনের কথা কান পেতে শুনলে আপনাকে কি বলবে? দেখে তো মনে হয় ভদ্র ঘরের সন্তান, আবার অন্যের দেওয়া ফোন চালান, তো আপনাদের ছেঁচড়া বলবো না তো কি বলবো?
এক্সেস হয়ে যাচ্ছে কিন্তু, তখন থেকে দেখতেছি তুমি বেশি বেশি কথা বলতেছো।
আহা বাদ দাও তো, তুমি আমার কথা শোনো।
আরে দেখো না কতক্ষণ ধরে কিরকম করতেছি।
আরে উনি মনে হয় আসলে ফোনে কথা বলতেছে, তুমি আসো তো একটু বসি আমরা, আসো।
আর এখানে একদম থাকা যাচ্ছে না, চলো আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলে যাও প্রাণের পাখি, হা হা হা। আপনার যদি হঠাৎ এমন এক্সের লগে দেখা হয়ে যায় তখন আপনি কি করবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।